মধুপুরে ছয় বছরের নাবালিকা নির্যাতনের শিকার অভিযুক্ত ষাট বছরের বৃদ্ধ চণ্ডীচরণ সরকারকে শনিবার রাত ঘটনার আটচল্লিশ ঘন্টা পর গ্রেফতার করতে সক্ষম হয়েছে মধুপুর থানার police এবং গোয়েন্দা বিভাগের সহযোগিতায় কৈয়াডেপা এলাকা থেকে। পরবর্তী সময়ে মধুপুর থানার সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াং সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান, আগামীকাল বিভিন্ন ধারায় অভিযোগ নিয়ে তাকে মহকুমা আদালতে সোপর্দ করা হবে। এদিকে এই ঘটনার পর নাবালিকা কন্যার বাড়িতে ছুটে আসেন বিশালগড় মহকুমা police আধিকারিক থেকে আরম্ভ করে শিশু সুরক্ষা কমিশনের আধিকারিকরা। যদিও সকলেই সেই অভিযুক্তের কঠোর শাস্তির দাবি রেখেছে।
আমরা সাতাশ তারিখে একটা লিখিত পাই যে একটা নাবালিকা মেয়ে রেপ হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা কেস রেজিস্টার করি, মধুপুর পিএস কেস নাম্বার পঁয়ত্রিশ থার্টি ফাইভ ডেটেড আঠাইশ আট দুই হাজার পঁচিশ under section one twenty seven ব্র্যাকেটে clause two sixty five ব্র্যাকেটে clause two of B N S দুই হাজার তেইশ and section four of POCSO Act. আসামি চন্ডী চণ্ডীদাস সরকার, পিতার নাম লেট রূপচাঁদ সরকার, মধুপুর মধুপুর রচমনি। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, ওই সময়ে আমরা আসামি ধরতে পারিনি। আর আজকে আমরা অনেক সোর্স এঙ্গেজ করে অনেক চেষ্টা, আমরা এসবি, আমরা আইও আছে, সাব ইন্সপেক্টর উত্তম পাল, আমরা সবাই মিলে এসপিও, আমরা স্টাফ মিলে আমরা অনেক লোক এঙ্গেজ করে আমরা অ্যারেস্ট করতে পারছি চণ্ডীদাস সরকারকে করে দিয়ে পাতে শ্বশুর বাড়ি।